ম্যাগি তো আপনারা বেশ অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে একটু অন্যরকম ম্যাগির রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই চিজ ম্যাগির রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন spicy cooking. Garlic cheese Maggi বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। সেই জলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে 4 পিস মতন ম্যাগি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখানে চেষ্টা করবেন জলটা গরম হয়ে গেলে দিয়ে দেওয়ার, তাহলে কিন্তু ম্যাগিটা ওভার কুক হবে না আর খুব সুন্দর কুক হবে। দেখুন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ ও কিছুটা পরিমাণে সাদা তেল। তারপর এই ম্যাগিটাকে আমি প্রায় 80% মতন কুক করে নেব। আপনারা কিন্তু এই ম্যাগিটাকে চেষ্টা করবেন 80% মতন কুক করে নেওয়ার। 100% কুক করলে এটা কিন্তু গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন আমাদের এখানে ম্যাগিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এই ম্যাগিটাকে আমি জল থেকে একটা প্লেটে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আপনারা কিন্তু এই ম্যাগিটাকে কোনো মতেই জলে কিন্তু ধুয়ে দেবেন না, তাহলে কিন্তু ম্যাগির যে টেস্ট হয় সেটা কিন্তু চলে যাবে। দেখুন আমি ম্যাগিগুলোকে তুলে নিয়েছি, তারপর ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানটা গরম হয়ে গেলেই আমি কিছুটা পরিমাণে এখানে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু জাস্ট ভালোভাবে গরম করে নিতে হবে যাতে এটা খুব সুন্দরভাবে হিট হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজগুলোকে একদমই ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছিলাম। তারপর আমি ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি। আপনারা যখন চিজ গার্লিক ম্যাগি বানাবেন তখন কিন্তু পেঁয়াজগুলোকে একদমই ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর হবে। ঠিক দেখুন আমি এখানে প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণে 3 চামচ মতন রসুন কুচি। এই রসুন কুচিটা দেওয়ার পর আবারও আপনাদেরকে 2 থেকে 3 মিনিট মতন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমাদের এখানে খুব সুন্দর একটা ব্রাউন কিন্তু কালার পেঁয়াজের মধ্যে চলে এসেছে। তারপর আমি এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিচ্ছি আমাদের বয়েলড ম্যাগিটা। এই ম্যাগিটা কিন্তু আমি 80% কুক করেছিলাম, দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপর আমি ভালোভাবে এখন লো স্টিমে রেখে নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি।
তারপরেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স আর ১ চামচ মতন অরিগ্যানো। তারপরেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আমি এখানে চিজ। এই চিজটাকে আমি কিন্তু গ্রেট করে ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। চিজ দেওয়া হয়ে গেলে আপনারা স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবেন। তারপর একদমই লো স্টিমে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আপনাদের এই চিজটা ভালোভাবে মেল্ট কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন, আমি এখানে প্রায় ১ থেকে ২ মিনিট একদমই লো স্টিমে ভালোভাবে মশলাগুলোর সঙ্গে ম্যাগিটা মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম জল। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন গরম জল ইউজ করার, কারণ যদি ঠান্ডা জল দিয়ে দেন তাহলে কিন্তু ম্যাগিটা ওভারকুক হয়ে যাবে, গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, আমি গরম জল দিয়ে ভালোভাবে ২ থেকে ৩ মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করে নিলেই আপনাদের কিন্তু চিজ গার্লিক ম্যাগি তৈরি হয়ে যাবে। আমাদের এই চিজ গার্লিক ম্যাগি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।